Hello, welcome everyone. তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমাদের একটা শর্ট ডে ট্রিপ শেয়ার করব কাপ্তাইতে, যেটা হচ্ছে খুবই আনএক্সপেক্টেড ছিল আমাদের জন্য। আমরা হচ্ছে রাত 2:30টার দিকে হচ্ছে প্ল্যান করি এবং পরদিন সকাল 10টায় হচ্ছে আমাদের ক্যাম্পাস থেকে প্রথম হচ্ছে লিচু বাগান যাই এবং লিচু বাগান থেকে হচ্ছে কাপ্তাইয়ের একটা সিএনজিতে উঠি এবং দেন মাঝখানে হচ্ছে এক পথে আমরা নেমে গিয়ে হচ্ছে আমরা নদী পার হই। তো আমাদের প্ল্যান ছিল হচ্ছে শিলছড়ি ঝর্ণায় যাওয়ার জন্য, কিন্তু মানে যেহেতু সীতা পাহাড়টা এখন হচ্ছে আপনার অফ আছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখছি ওখানে হচ্ছে আপনার যাওয়াটা এখন রিস্ক। তো আমরা সেই উদ্দেশ্য নিয়েই বের হয়েছিলাম ক্যাম্পাস থেকে। তো যাওয়ার পথে হচ্ছে আমাদের যে ফ্রেন্ডরা ছিল, তো পাঁচজন ছিলাম আর কি, সবাই ডিসাইড করলো হচ্ছে যে আমরা সীতা পাহাড়েই যাবো আর কি, সীতা পাহাড় না হলেও আশেপাশে কোথাও যাব। তো এর জন্য আমরা হচ্ছে প্রথম নদী পার হই। নদী পার হয়ে হওয়ার পর আমরা হচ্ছে একটা ট্রেকিং পথ পাই, যেটা দিয়ে হচ্ছে আমরা ট্রেকিং শুরু করি। তো আমরা ভাবছিলাম পাহাড়টা হচ্ছে মাত্র বেশি, খুব বেশি না, 15 থেকে 20 মিনিটের হাইকিং হবে। তো তারপর আমরা যখন শুরু করি তখন হচ্ছে প্রায় মানে 2-3টা রাস্তা এদিক ওদিক চলে যাচ্ছিলো। আমরা তো হচ্ছে হুটহাট একটা দিয়ে জার্নি করা শুরু করে দিই। প্রথম দিকে রাস্তাগুলো ছিল গাইজ খুবই হচ্ছে ইনক্লাইন্ড, মানে অনেক কষ্ট হচ্ছিল আমাদের প্রথম দিকে রাস্তাগুলো পার করা।
ঘুরাবি বলতে এমনি ঘুরাবি? এমনি ঘুরালে তুই কেমনে বুঝবি আসছি নাকি আসিনি? গাইস আমরা সীতা পাহাড়ে আসছি, এখনো ফুল উঠি নাই, উঠার আগে অর্ধেক মরে গেছে, দুইটা অলরেডি উঠতেও পারে নাই।
অর্ধেক কত উপরে উঠছি আর কত পানি নেই, আমাদের পানি শেষ।
উঠবো উঠবো আমরা উঠবো অবশ্যই।
সীতা সীতা
আমি এটাকে সীতা বলি, সমস্যা নেই। আমরা আসছি, আমরা ভাবছি উঠতে 10 মিনিট লাগবে, অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে, আমরা উঠতে পারি নাই। একজন অলরেডি মরে গেছে, আরেকজন ডিহাইড্রেশনের অবস্থা খারাপ, আমার মাথা ঘুরাচ্ছে, আমাদের দুইটা ফ্রেন্ড অলরেডি নিচে নেমে গেছে, এখন আমরা পিকে যাইতে পারি নাই। গাইস আমরা পিকে যেয়ে বাকিটা বলবো, আমাদের এক্সপিরিয়েন্স কেমন হয়।
এটা হচ্ছে ওঠার রাস্তা, এই পাশে রোদ খা খা করতেছে, এটা নামার রাস্তা, আর মাঝখানে একটুকু ছায়ার নিচে আমরা তিনজন আছি এখানে।
আমি ভিউটা দেখাই দিই, আমরা কই আছি।
তুই কিছু বলবি না? বল তোর অনুভূতি।
এই যে আমরা এখানে।
আমাদেরও দেখা লাস্টে ভিউ।
তোদের ভিউ দেখাই তো, ইতে তো হসপিটালে আসছে।
আর ও এখানে আরএম এর মিটিং করতেছে।
তো আমাদের কাছে কোনো গাইড ছিল না, কোনো আমরা হচ্ছে ইউটিউবও তেমন দেখি নাই, রুটটাও দেখি নাই।
ভাই আরে
আমরা হচ্ছে বেরোইছিলাম এবং হাঁটতে শুরু করছিলাম আর কি। হঠাৎ মানে যেদিকে ইচ্ছা সেদিকে যাচ্ছিলাম, মানে পথ যেদিকে পাচ্ছিলাম সেদিকে যাচ্ছিলাম।
আর তখন হচ্ছে হাঁটতে হাঁটতে প্রায় আমাদের 1.5 ঘন্টার মতো হয়ে গেছে, আমরা হাঁটতেই আছি। তখন হচ্ছে 1টার মতো বাজে আমরা যখন হচ্ছে আবারও হাঁটা শুরু করি তখন।
এখন বাজে 1টা, আমরা 1.5 ঘন্টার মতো হাঁটতেছি।
আওয়াজ শুনতেছো ঝর্ণা?
ঝর্ণা কই?
আওয়াজ শুনতেছিস না?
এটা আসলেই ঝর্ণা।
পানি আছে মনে হয়।
আচ্ছা, উনি পানি এখানে কথা বললো। আমরা 11টা 20-এ রওনা দিছি তো, এখন 1টা 10 বাজে।
ওয়াও,
সামনে মনে হয় ঝর্ণা।
আমার মনে হচ্ছে
ওয়াও, ঠান্ডা আছে জায়গাটা।
এই ভাই সেরা রাত এদিকে যাচ্ছি, ঝর্ণা আছে এখানে।
নিচে ঝর্ণা। আচ্ছা, এই যে সেই ঝিরি মনে হয়, ওই যে নিচে দেখলাম
আমরা নিচে কেন নেমে গেছি বলতো? তুই বলছো জুম করে যাবো।
আমি, দেখছি তো এখান দিয়ে যাওয়ার রাস্তা।
আচ্ছা যেটা হচ্ছে চল নিচে নামে যাই।
আচ্ছা, এই যে সামনে দিয়েই তো আছে, এত দূর হবে ভাবি নাই তো।
নিচে নেমে এখন কি করবো বল? পানি খাবো?
ওয়াও, কি দেখ অন্ধকার। ও, উনি খাবার পানি এটার কথাই বলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
তাই এটা হচ্ছে একটা অজানা ট্রেন, যেটা হচ্ছে আমরা মাত্র ডিসকভার করলাম।
আমরা যাচ্ছিলাম হচ্ছে সীতা পাহাড়, কিন্তু সীতা পাহাড়ের দেখা নাই। হাঁটতে হাঁটতে এখানে চলে আসছে ঝর্ণায়।
আমরা আসলে একদম সীতা পাহাড়ের পাদদেশে আছি, যেখানে হচ্ছে আমরা খুব সুন্দর হচ্ছে একটা ট্রেইল আর একটা হচ্ছে ঝর্ণার দেখা পাইছি, যেটা আসলে কখনো ভাবি নাই যে এখানে থাকবে। রাত তো দেখে পাগল হয়ে গেছে, গোসল করতেছে কখন থেকে। I think আমরা আরো সুন্দর সুন্দর জিনিস দেখবো সামনে, আপনাদেরকে বাকিটা জানাবো। Till then tata guys.
আমরা হচ্ছে এখন ঝর্ণা থেকে বের হয়ে আবার অপোজিটে যে রাস্তা আছে
আবার হচ্ছে সীতা পাহাড়ের পিকের উদ্দেশ্যে যাচ্ছি।
সেটা দিয়ে দেখি সামনে কি আছে জানি না, এটা দিয়ে আদৌ সীতা পাহাড় যায় কিনা।
ভাই, এটা স্লিপ।
এটা স্লিপ আছে এখানে, সাবধান, এখানে পারবি না, এখানে পাড়া দে।
ভাই কেমনে যাবো এখানে? আমার ব্যালেন্স আজকে এই জুতাও সাপোর্ট দিচ্ছে না, জুতা বেশি স্লিপ করতেছে।
ছাই প্যারা নাই, সহজ আছে। ঝর্ণা থেকে বের হয়ে আমরা এখন হাঁটতেছি এদিকে।
আসি আসি আয় এখানে। এটা হচ্ছে কাপ্তাই, এদিকে হচ্ছে সামনে সেই কাপ্তাই, আবার সেই রোদ। এখানে আমরা উঠতেছি এদিকে, মনে হচ্ছে সামনে ওইটাই সীতা পাহাড় হবে, দেখা যাক। তো এখানে আসার পর আমরা আবার দুইটা রাস্তা দেখতেছি, এদিকে একটা, এদিকে একটা।
এখন আমরা এদিকে দেখা, এখন আমরা যাচ্ছি আরেকটা পিকে, এন্ড এটা হচ্ছে ভিউ পয়েন্ট মনে হয় না?
হ্যাঁ, আর পিছে মনে হচ্ছে আমাদের সীতা পাহাড়টা। আচ্ছা, এদিক দিয়েও রাস্তা আছে, এই যেও রাস্তা। এখানে আমরা তিনটা রাস্তা দেখছি, এই যে সামনে একটা, এদিকে একটা, এদিকে একটা।
এখান দিয়ে আরেকটাতে যাওয়া যাবে মনে হয়।
আমরা আশা করি তিনটাই যাব। প্রথমে এটা গিয়ে দেখি, তারপর ওই যে ওইখানে দেখা যাচ্ছে যে জুম চাষ করছে। দেন হচ্ছে আমরা মনে হয় এটাই হায়েস্ট, এটাতে যাব পরে আর কি।
হয়তো টাইম লাগবে না।
আমরা এখন এই প্রথম পিক থেকে নামতেছি, নামার পর এখন প্রথম ওই জুমটাতে যাব, এখানে নিচ দিয়ে। দেন হচ্ছে আমরা ওই যে উপরে দেখা যাচ্ছে জুস একটা, ওইটাতে যাব, দেখা যাক।
এরপর পরের ভিউটাতে যাব।
নিচু অনেক এখানে। এটা আদৌ কি রাস্তা?
ঝর্ণা আছে মনে হয় আরেকটা।
এই আরেকটা ঝর্ণা, আরেকটা ঝর্ণা শব্দ শুনতে পাচ্ছি নিচে।
লঞ্চ বল, আমরা আরেকটা ঝর্ণার দিকে যাচ্ছি।
এখানে কই রাস্তা যাচ্ছে, কেমনে যাবি এখানে?
বা এখানে ওইটাই যাওয়ার রাস্তা, ওই যে উঠছে এখান থেকে,
কোনটা যাবে?
ভাই এটা নিচে নামা যাবে না রে।
অনেক নিচে।
ওদেরকে জিজ্ঞেস করি এখান থেকে গেস্টার দিয়ে।
আমরা হচ্ছে এখন ওইটাতে আর যাবো না, একবারে হচ্ছে উঁচুটায় উঠাই ট্রাই করব। ওইটা অনেক নিচু দেখলাম, উঠতেও অনেক কষ্ট হবে, নামতেও। আর সকাল থেকে ট্রেকিং করতেছি, যার কারণে এটাই শেষ সম্ভবত। এটা অনেক বেশি ইনক্লাইন্ড গাইজ, আমরা যেটা ভাবছিলাম সেরকম না। এই যে দেখা যাচ্ছে প্রায় কাছাকাছি চলে আসছি আমরা।
কি জোস ভিউ, কি বলে। তো এটাতে উঠতে অনেক কষ্ট হচ্ছে, কারণ সব থেকে উঁচু মনে হয় এটাই আমার কাছে, আর এটাই মনে হয় শেষ সম্ভবত। আমরা হচ্ছে ওই জুমঘরটার কাছে যাবো, ওই যে দেখা যাচ্ছে এইখান থেকে গাইস ভিউটা ফুল জোস একটা ভিউ। আমরা হচ্ছে মাঝখানে যদি ঝর্ণাটার দেখা না পাইতাম এত দূর আসতাম না, কারণ ওঠার সময় আমাদের এনার্জি সব শেষ হয়ে গেছিলো। ঝর্ণাতে গিয়ে ঠান্ডা পানি খাওয়ার পর কিছুটা এনার্জি পাইছে ওঠার জন্য। ভিউটা পুরো ফুল কাপ্তাই, ফুল একটা বান্দরবনের মতো ভিউ। আমাদের সাথে নিচ থেকে কুকুরটা আসছে আমাদের সাথে, আমাদের সাথে সাথেই আছে। আমরা উঠতেছি, সাথে সাথে ও উঠতেছে, আমাদের রাস্তা দেখাই নিয়ে যাচ্ছে।
তো এরপর আমরা দেখলাম হচ্ছে এখানে যাওয়ার জন্য যে রাস্তা সেটা অনেক হচ্ছে বাগানের ভিতর দিয়ে গেছে, যেখানে হচ্ছে অনেক গাছপালা
আমরা এখন নেমে যাচ্ছি সবাই, উপরে ওঠার এনার্জি নাই কারো,
এই ছায়া বলছে,
আছে। তো যার কারণে আমরা ওই রাস্তা দিয়ে
রাস্তা না পেয়ে।
এই যে দেখো কত বড় দেখো।
হচ্ছে নেমে আসি। নেমে আসার পর আবার ওই যে তিনটা রাস্তা দেখছিলাম সেখান দিয়ে হচ্ছে আবার নিচে নামা শুরু করি এবং নিচে নামতে নামতে আমরা আবারও হচ্ছে একটা ঝিরির দেখা পাই।
হ্যাঁ,
আগে যে ঝিরিটা পাইছিলাম ঠিক সেরকম একটা ঝিরি এখানেও দেখা পাই।
আমি এখানে কখন থাকবো ভাই, ভালো লাগছে না।
আমিও থাকবো কিছুক্ষণ। আমরা আরেকটা ঝর্ণায় আসছি, দেখি ঝর্ণা শব্দটা হচ্ছে ভাই।
ঠান্ডা আছে ভাই,
ওই ঝিরিটা থেকে ওঠার পর আরেকটা ঝিরি, না সাবধানে নামিস। আমরা হচ্ছে ওইটাই গেছিলাম ফার্স্টে, দেন ওইটাতে ওঠা ট্রাই করছিলাম, উঠতে পারি নাই। পরে এটা দিয়ে এখন এই পাশে যাব,
কই ছায়া তো।
এই যে এই পাশে আছে। আমরা সম্ভবত ওই জুম ঘরে যাব। এই যে এইখানে ধান চাষ করছে, এটা কি ধান নাকি জুম? জুম এটাকেই বলে, জুম মানে
জুম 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 এটা। আরে ধানের মতো,
ধানই তো।
তোর নাম জুম নাকি?
আচ্ছা, আমরা এই জুমের কাছে চলে আসলাম।
আমরা কি এখানে একটু বসতে পারবো?
তোমার নামটা কি আবার বলো তো?
ওই যে ওনারা উপরে উঠে ঘুরে চলে আসতেছে।
আমার নাম সাথিনা।
হাই দাও,
শান্তি নাই না।
হাই দাও, টাটা দাও।
এই কাপড়টা পুরো অর্ধেক শুয়ে গেছে। সেটা সরেনি
হাই গাইস, আমরা আসলে অনেক কষ্টের পরে অনেক কিছু পার করার পরে শেষমেশ হচ্ছে জুমঘরে আসতে পারছি। এন্ড আমরা হচ্ছে একটা ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসি হচ্ছে আমাদের মধ্যে এখন কাজ করতেছে। হয়তো আমরা আজকে রাতে এখানে
ভাই,
হয়তো
থাকার প্ল্যান
এখান দিয়ে
তার মানে থাকবো।
করতে পারি।
নেমে একটা দৌড় দিব, কি
আর হচ্ছে
এই যে গাইস সামনের
ফিলিংস!
ইয়েটা দেখা, ভিউটা
ভিউটা,
এখান থেকে নেমে একটা দৌড় দিব এই বাতাসে।
দেখা।
কোটি টাকার ভিউ গাইস।
কাশ্মীর, কাশ্মীর,
বলে কাজ
কাশ্মীর, কাশ্মীর।
আচ্ছা নাগাল্যান্ড।
নাগাল্যান্ডে
একটু পজ নাও, ঠিক আছে?
ওই যে দূরে পাহাড়ের উপর রোদ পড়ছে, এগুলোতে আরো জোস লাগতেছে।
পাহাড়ের উপর রোদ পড়তেছে দেখাচ্ছে, দেখ না
কিছু পাহাড় এই যে এখানে আবার মেঘ পড়ছে। আমরা তিনজন আসছি আর দুইজন নিচ থেকেই চলে গেছে।
ভাই। আমি আজকে আরো মেয়ে আনছিলাম, ভাবছি ছবি তুলতে।
তো জুমঘরে হচ্ছে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা হচ্ছে আবারও একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করি এবং জুমঘরের নিচে আরেকটা জুমঘর দেখতে পাই, সেখানে হচ্ছে কিছু টুরিস্ট আসছিল, তারা হচ্ছে সেখানে বসেছিল। তো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা হচ্ছে আবারও হচ্ছে একটু হাঁটাহাঁটি করি এবং আমরা হচ্ছে কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নিই। তো এইখানে যাওয়ার পর চারপাশে সবুজ আর সবুজ, আর দূরে হচ্ছে আপনার কর্ণফুলী নদী দেখা যাচ্ছিল। এরকম দৃশ্য এর আগে শুধু মোবাইলেই দেখে আসছি ছবিতে, কিন্তু বাস্তবে এটা দেখে সত্যি অসম্ভব সুন্দর লাগতেছিল, বলে বোঝানোর মতো না। তো যার কারণে আমরা হচ্ছে তখন আমরা কিছু ছবি এবং ভিডিও শুট করি এবং দেন হচ্ছে।
ওই যে পানি পড়তেছে পিছনে, তুই চাকা
তো আমরা হচ্ছে এখানে ছবি ভিডিও সব করা শেষ। এখন হচ্ছে আমরা এই সীতা পাহাড়ের অপোজিটে হচ্ছে নাকি একটা বাজার আছে, আমরা সেই বাজারে গিয়ে দেখবো আর কি দুপুরে কিছু খাওয়া যায় কিনা।
বস না, ওই যে তো হাত দিলে হবে। ওই তো উপরে, ওই তো যে, হ্যাঁ
আর নামার সময় নামার রাস্তা হচ্ছে এটাই, এখান দিয়ে হচ্ছে নামবো।
অধরা তাই না?
এখন 4টা বাজে। আমরা হচ্ছে ওই জুম করেছিলাম, ওইখান থেকে এখন উঠে অপোজিটে নাকি একটা বাজার আছে, সেই বাজারে যাবো। এখন উঠতে উঠতে কাজ হয়ে গেছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে এটুকু উঠতে। দেখি বাকিটুকু শেষ করতে হবে। ওই যে আমরা হচ্ছে সীতা পাহাড়ের পিকটা হচ্ছে এটাই, এটা হচ্ছে একদম শেষ। এখান থেকে ফুল চিটাগং কাপ্তাই সব দেখা যাচ্ছে।
তো উপর থেকে পুরো কাপ্তাইয়ের ভিউটা দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগতেছিল উপর থেকে, মনে হচ্ছিল পুরো কোনো মানে হাতে আঁকা কোনো ছবির দৃশ্য, এত সুন্দর। এবং উপর থেকে সবুজ জুম ঘর এবং সবুজ জুম এবং দূরে কর্ণফুলী নদী, ছোট ছোট পাহাড়, অসাধারণ লাগতেছিল। তো আমরা সেখান থেকে হচ্ছে নেমে আসি। নামার পর কর্ণফুলী নদীতে হচ্ছে আমরা নামি, কয়েকজনের সাথে দেখা হয়েছিল, তাদের বাড়ি পাশেই আর কি। তা তাদের সাথে হচ্ছে কর্ণফুলী নদীতে নেমে হচ্ছে কিছুক্ষণ গোসল করি। গোসল করার পর হচ্ছে সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন আমরা আবার পার হয়ে হচ্ছে ক্যাম্পাসে ব্যাক করি। সো আজকের এই গল্পটা এই পর্যন্তই। আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.